চটপটি এবং ফুচকা নাম শুনলে কিংবা দেখা মাত্রই কিন্তু আমাদের মুখে পানি চলে আসে, এতটাই টেস্টি। চটপটি এবং ফুচকা বাসায় তৈরি করছেন অথচ টেস্টি হচ্ছে না, তাহলে আজকের এই দুটি রেসিপি আপনার জন্য। প্রথমে আমি তেঁতুলের টক ঝাল মিষ্টি পানি তৈরি করে নিব। এই জন্য তেঁতুল পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিটের মতো। তারপর হাত দিয়ে চটকে এভাবে তেঁতুলের কাত থেকে বিচি আর আঁশগুলো বের করে ফেলে দিব। এখন আমি এর সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ, বিট লবণ, চাট মশলার গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, চিলি ফ্লেক্স, স্বাদ মতো চিনি, ধনে পাতা কুচি। সব কিছু একসাথে মিশিয়ে নিলেই কিন্তু তেঁতুলের টক ঝাল মিষ্টি পানি আমার রেডি হয়ে গেল। এখন আমি এর ভেতরে দুই কাপ ডাবলি বুট ভিজিয়ে দিব। পর্যাপ্ত পানি দিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য এটাকে ভিজিয়ে রেখে দিতে হবে। পাঁচ থেকে ছয় ঘন্টা পর দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু ফুলে উঠেছে, ভিজে গেছে। এখন আমি ট্যাপের পানি দিয়ে এগুলো ধুয়ে নিব। প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডাবলি বুট, আলু দিচ্ছি, লবণ, পরিমাণ মতো পানি দিয়েছি, দুই কাপ পানি দিয়েছি এখানে, আদা বাটা। ঢাকনা লক করে এটাকে মিডিয়াম আঁচে জাল দিব। দুইটা হুইসেল দেওয়া মাত্রই চুলার ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। নর্মালি এর গ্যাসগুলো বের হয়ে গেছে, তখন খুলে দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো উঠিয়ে নিলাম। প্যানে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা ডাবলি বুট, শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, চাট মশলার গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, চিলি ফ্লেক্স আর সিদ্ধ করে রাখা তিন টুকরা আলু। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, পরিমাণ মতো পানি, স্বাদ মতো লবণ, বিট লবণ। নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, টকবগে ফুটিয়ে নিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ঠিক এরকম ঘন রেখে কিন্তু নামিয়ে নিতে হবে। এটাকে এখন ডেকোরেশন করতে হবে। গরম গরমই কিন্তু এটা করতে হবে।
সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি চটপটি ডাল। দিয়ে দিচ্ছি উপর থেকে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা মরিচ কুচি, লেবুর জেস্ট দিব, শসা কুচি, টমেটো কুচি, ফুচকার খোল, চিলি ফ্লেক্স, তেঁতুলের টক ঝাল মিষ্টি পানি। আবার উপর থেকে পেঁয়াজ কুচি দিচ্ছি। সিদ্ধ করে রাখা ডিম গ্রেট করে দিচ্ছি। আবার একটু চিলি ফ্লেক্স, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। এটা আমার হয়ে গেছে। আর অপেক্ষা করতে পারছিলাম না, খেয়ে দেখছি কেমন হয়েছে। অসম্ভব টেস্টি ছিল। চাইলে আপনারা কিন্তু এভাবে প্রিপেয়ার করতে পারেন। এখন আমি ফুচকা রেডি করব। এই জন্য সিদ্ধ করে রাখা আলু নিয়েছি, হাত দিয়ে এটাকে ম্যাশ করে নেব। গরম গরম আলুই কিন্তু ম্যাশ করতে হবে, তাহলে কিন্তু আলুটা স্মুথ বা খুব বেশি সুন্দরভাবে কিন্তু এটা স্মুথ হবে, নরম হবে। দিয়ে দিচ্ছি চাট মশলার গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, বিট লবণ, লবণ, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, চিলি ফ্লেক্স আর চটপটির ডাল। হাত দিয়ে সব কিছু একসাথে মাখিয়ে নেব। আর দিচ্ছি ম্যাগি ম্যাজিক মশলা দুই প্যাকেট। খুব সুন্দর করে মাখিয়ে নিলে কিন্তু ফুচকার এই আলু ভর্তাটা আমার রেডি হয়ে গেল। গরম তেলে ফুচকার শেলগুলো আমি ভেজে নেব।
কালার আসা পর্যন্ত কিন্তু ভাজতে হবে। ঠিক এরকম লালচে একটা কালার আসবে তখন কিন্তু উঠিয়ে নিতে হবে। এটা আমার হয়ে গেছে, সবগুলো ভেজে নিয়েছি। এখন আমি ফুচকাগুলো রেডি করে নিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, শসা কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, সিদ্ধ করে রাখা ডিম গ্রেট করে দিচ্ছি, চিলি ফ্লেক্স, আবারও দিচ্ছি পেঁয়াজ কুচি, লেবুর জেস্ট দিচ্ছি, সবুজ অংশটা দিতে হবে, সাদা অংশ যেন না আসে। কি বলবো, আজকের দুইটা রেসিপি ছিল অসম্ভব টেস্টি, এক কথায় অসাধারণ। চাইলে অবশ্যই কিন্তু আপনারা দুইটা রেসিপি ট্রাই করতে পারেন। আর কমেন্টস করে অবশ্যই জানাবেন রেসিপি দুইটা কেমন ছিল। লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি এরকম রেসিপি যেন দিতে পারি সেজন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।